বিশ্ব জয় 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 বিশ্ব জয় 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 বিশ্ব।
কুরআনের সুর ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ ইংরেজি এর গ্র্যান্ড ফিনালে গতকাল শুক্রবার অনুষ্ঠিত হয়। রাজধানীর গাজীপুরের সফিপুর ওয়ামী ফাউন্ডেশন অডিটোরিয়ামে জমকালো আয়োজনের মধ্য দিয়ে প্রতিযোগিতায় চূড়ান্ত পর্ব সম্পূর্ণ হয়। প্রতিযোগিতায় পাঁচ পাড়ায় তৃতীয় স্থান অর্জন করে নগদ অর্থ ও রৌপ্য পদক গ্রহণ করেন হাফেজ নূর মোহাম্মদ। এছাড়াও দশ পাড়ায় এগারোতম স্থান অর্জন করে বিজয়ী হন হাফেজ মোহাম্মদ আব্দুল আওয়াল সৌরভ।
আমরা কোরআন পড়েছি, কোরআন পড়ব ইমানদার হওয়ার জন্য। যে ইমান যে ইমান ছিল কারবালার ময়দানের ওই বাহাত্তর জন সৈনিকের, সেই ইমান নিয়ে আমরা বর্তমানে যে প্রেক্ষাপট, বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে খুব কঠিন সময় আমাদের সামনে বিরাজমান। আমি আমাদের সকল ছাত্রছাত্রীদের মা বাবাদের বিনীত অনুরোধ করব, আপনার একটি সন্তান আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অংশীদারি করুন। আগামী দিনে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বে ইনশাআল্লাহ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ কবুল করেন, এই বাংলার জমিন থেকে সেই নেতৃত্ব আগামী দিনে দিবেন এই আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ।
উভয় প্রতিযোগিতায় চট্টগ্রামের ছিরিকোটিয়া হাফেজিয়া নূরানী মডেল মাদ্রাসা, উত্তর কাট্টলী, আকবরশাহ থেকে অংশগ্রহণ করেন।
কোরআন তেলাওয়াত করতেছেন এবং ভবিষ্যতে আরো করবেন। আপনাদের এই প্রতিষ্ঠান শুধু আমাদের এই প্রতিষ্ঠান না, এটা আপনাদেরও প্রতিষ্ঠান। আপনাদের এই বাচ্চাগুলো আমাদের কাছে দিয়েছেন, আমাদেরকে তাদের অভিভাবক ভেবে এবং তাদের জীবনের লাইফ করার জন্য আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা সার্বক্ষণিক চেষ্টা করতেছি তাদের জন্য কিভাবে ভালো হয়, কিভাবে কি করা যায়।
গ্র্যান্ড ফিনালের বিচারক হিসাবে দায়িত্ব পালন করেন সৌদি আরবের রাফিতান মসজিদের হাফেজ কারি তাফাজ্জুল হক জামিউল হামিদি। এছাড়াও উপস্থিত ছিলেন হাফেজ কারি হাবিবুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কে এম নুরুদ্দিন খোকন, হাফেজ মোহাম্মদ নূর নবী ও মোহাম্মদ নুরুল।